15 লাখ টাকার মডিফিকেশন করে R15 version 3টা যদি আপনাদেরকে আমি রিভিউ একদম দিতে যাই, তাহলে এটা আমি শুরু করি ফার্স্টে হচ্ছে আপনার রিম থেকে। এটার যে সামনের রিমটা দেখতে পারতেছেন, এটা সামনের রিমটা হচ্ছে আপনার ভিরোসি রিম, ভিরোসি ডুয়েল ডিস্ক রিম। সামনেরটা হচ্ছে 3.5 mm এবং পিসের যে রিমটা দেখতে পারতেছেন, এই পিসের রিমটা হচ্ছে ভিরোসি রিম। এই পিসের রিমটা হচ্ছে 5.5 mm। এটা হচ্ছে 5.5 mm ভিরোসি রিম। আর এটার মধ্যে যে টায়ার লাগানো আছে, এটা হচ্ছে 190 সেকশনের একটা টায়ার। আর সামনে যে টায়ারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে 120 সেকশনের একটা টায়ার। এটা ট্র্যাক টায়ার। সো এটা লুকটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর। অনেকে আবার বলবেন এটার মধ্যে বিট নেই। না, অ্যাকচুয়ালি এটা লুকটা এরকম। ইঞ্জিনের মধ্যে লাগানো আছে হচ্ছে আপনার আরসিবির যে ইঞ্জিন কভারটা, এটা হচ্ছে আরসিবির সেই ইঞ্জিন কভারটা। এটা হচ্ছে ক্লাচ কভার মূলত। এটা হচ্ছে ইঞ্জিন যখন ঘুরে টোটাল দেখা যায়। এটা যদি আমি আপনাদেরকে ডিটেলস দেখাইতে যাই, তাহলে গাড়ি স্টার্ট দিই। যে স্টার্ট দেওয়ার পরে ইঞ্জিনটা যে ঘুরতেছে, এটা পুরো ডিটেলস দেখা যায়। এটা এক্সস্টের সাউন্ডটা খুবই সুন্দর, একদম স্মুথ একটা বেসের সাউন্ড। আমি ইঞ্জিনের স্টার্ট অফ করি। আর যদি ফুটরেস্টটার দিকে যাই গাইজ, এটার ফুটরেস্টটা হচ্ছে গ্যানমার ফুটরেস্ট। গ্যানমার ফুটরেস্টে হচ্ছে এক্সট্রা একটা ক্লাম্প কিনতে পাওয়া যায়, এসআরসির ক্লাম্প। এই যে এসআরসি ক্লাম্প দিয়ে এটা একটা এক্সটেন্ডেড করে হাই করা হয়েছে। ইভেন পিলিয়ন ফুটরেস্টের জন্য হচ্ছে পিসে একটা এক্সটেন্ডেড ফুটরেস্টের ক্লাম্প দিয়ে লাগানো হয়েছে। এটা মার্কেটে কিনতে পাওয়া যায়। গাইজ, পিসের যে ব্রেক পাম্পটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আরসিবির একটা ব্রেক পাম্প। ইভেন এই পিসের যে ডিস্ক মানে ক্যালিপারটা দেখতে পারতেছেন, পিসের ক্যালিপারটা হচ্ছে ব্রেম্বোর ক্যালিপার এবং সাথে টিডিআর এর অরিজিনাল হোস লাগানো আছে। আন্ডার ক্যালিপার, এই আন্ডার ক্যালিপারের যে ব্র্যাকেটটা দেখতে পারতেছেন, এই ব্র্যাকেটটা হচ্ছে পিরানার ব্র্যাকেট। এটা কোনো বানানো ব্র্যাকেট না। এই যে আমি যদি আপনাদেরকে ডিটেলস দেখাই, এটা হচ্ছে পিরানার ব্র্যাকেট। পিরানার ব্র্যাকেট দিয়ে এটা হচ্ছে হোস পাইপ দিয়ে ডিরেক্টলি নিচে আন্ডার ক্যালিপার করা হয়েছে। ব্রেম্বোর টু পট ক্যালিপার, এটা ব্রেম্বোর টু পট ক্যালিপার। এটার যে পিসে এক্সস্টটা দেখতে পারতেছেন, এটার পিসের এক্সস্টটা হচ্ছে কাওয়াসাকি S2R এর এক্সস্ট। এটা হচ্ছে একটা লাউডও না, খুব বেশি স্মুথ, মানে খুবই বেশি স্মুথ এটা একটা এক্সস্ট। এটা কার্বনের একটা এক্সস্ট। এটা ইম্পোর্টেড ফ্রম ইন্দোনেশিয়া। এটা বাংলাদেশে লিমিটেড কয়েক পিস আছে। বাংলাদেশে অ্যারাউন্ড এটা দুই থেকে তিন পিস আছে। এটার এক্সস্টের সাউন্ডটা খুবই সুন্দর, এক্সস্টের লুকটা অনেক সুন্দর। এখানে হচ্ছে একটা R6 এর অরিজিনাল মাস্ক লাগানো। এটার মাস্কের ফিনিশিং লেভেলটা দেখতেছেন, অনেক খুবই সুন্দর। কপি মার্কেটে যে মাস্কগুলো পাওয়া যায়, এটার এদিক দিয়ে প্রচুর মানে গ্যাপ হয়ে থাকে, বাট না, এটা প্রপারলি সেট হয়। এটা একটা R6 এর অরিজিনাল মাস্ক। নিচে হচ্ছে ডিআরএল। এই ডিআরএলটা হচ্ছে 7 টন। এটা অনেক রকমের কালার রিমোট দিয়ে চেঞ্জ করা যায়। আর সামনে যে মিরর দুইটা দেখতেছেন, এটা একটা ফ্লাইং সিস্টেম মিরর। এটা লুকটা খুব সুন্দর গর্জিয়াস করে, কার্বনের একটা মিরর। আর যে ভাইজরটা লাগানো, এই ভাইজরটা হচ্ছে R15 version 3 twin core visor, smoky black. আর যে নাটগুলো এখানে ইনস্টল করা হয়েছে, নাটগুলো হচ্ছে জেডিএম এর নাট। এই নাটগুলোর কারণে লুকটা একটু সুন্দর লাগে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের জেডিএম নাট লাগানো হয়েছে। আর আমি যদি সাইডের উইংসের কথা বলতে চাই, এটা হচ্ছে একটা কাস্টম মেড উইংস। সাইডের দুইটা কাস্টম মেড উইংস, এগুলো বাংলাদেশে ক্রিয়েট করা, বাট এটার গর্জিয়াস, খুবই একটা গর্জিয়াস লুক দেয় বাইকের সাইড থেকে। আর সামনে যে ফ্রন্ট মাডগার্ড, ফ্রন্ট মাডগার্ডটা হচ্ছে R6 এর একটা মাডগার্ড। এটা হচ্ছে R6 এর একটা আফটার মার্কেট মাডগার্ড। আর আমি যদি বডির দিক থেকে বলতে চাই, এটা বডির মধ্যে একটা উইংস লাগানো আছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা কার্বনের উইংস। এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করা একটা উইংস। আর আন্ডারবেলি লাগানো, আফটার মার্কেট একটা আন্ডারবেলি। আর যদি আমি ট্যাঙ্কির কথা বলতে চাই, এই ট্যাঙ্কিটা হচ্ছে একটা R1-এর ট্যাঙ্ক। এটা কাস্টম মেড করা, কাস্টম মেড। এটা ক্রিয়েটার হচ্ছে বাংলাদেশের এসি দা মডিফায়ার। যারা বাইক মডিফিকেশন লেভেলে আছেন, তারা সবাই চিনতে পারবেন। এটা হচ্ছে R1-এর অরিজিনাল কাস্টম ট্যাঙ্ক। এটার যে ফিনিশিং লেভেলটা, বাংলাদেশের যত ট্যাঙ্ক আছে, সব ট্যাঙ্কের চেয়ে খুবই এক্সট্রাঅর্ডিনারি একটা মডিফিকেশন করা একটা ট্যাঙ্ক। এই হচ্ছে ট্যাঙ্ক, আর ট্যাঙ্ক প্যাড লাগানো, এটা হচ্ছে R15M এর একটা ট্যাঙ্ক প্যাড লাগানো। আর যে ফুয়েল ক্যাপটা, এই ফুয়েল ক্যাপটাও চেঞ্জ করা। এই ফুয়েল ক্যাপটা আমরা মূলত চাবি দিয়ে খুলি, বাট এটা ওই সিস্টেমের না, এটা হচ্ছে ডিরেক্ট হাত দিয়ে খোলা যায় ওই সিস্টেমের। বাট আমরা যে চাবি দিয়ে খুলি ওই জিনিসটা একটু থেকে এটা একটু লুকটা এক্সপেন্সিভ, দেখতে সুন্দর লাগে, that's it. এই জন্য এটার মধ্যে লাগানো আছে।